কেমনে কামড়াইছে মোহাম্মদ রে? এনে কাম দিছে কেমনে? কেমনে কামড় দিছে বাইরে? কোন কামড় দিছে মোহাম্মদ রে? হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমি সকাল থেকেই শুরু করা। তো সকাল সকালে কি কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। আর আজকে আমার শাশুড়ি মা আমার মেয়ে মিলে কতটা কাজ করছে সেটা তো অবশ্যই শেয়ার করছি। আপনাদের ভাইয়া আমি মানে আমাদের বাড়ির সবাই আমরা ব্যস্ত আজকে কাজে। যেই কাজগুলো টুকিটাকি যে কাজগুলো রয়েছিল, যেমন আমাদের সিঁড়ি ঘরটা পরিষ্কার করা, সিঁড়ির ধাপগুলো পরিষ্কার করা, তারপর রান্না বান্না, টাইলস লাগানো, সব মিলাই ইন টোটাল আমাদের বাড়িতে অনেক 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 কয়দিন কাজ চলবে। কারণ হলো আমরা একসময় কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছিলাম, এজন্য অনেকটাই দিন অবসর রয়েছি, কাজ আর করি নাই। তো এখন আবার কাজ করতে হবে বাড়িতে, যেহেতু মেহমান অতিথি আসবে, সব মিলাই হলো মানে বাড়িঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। আর ঘরের ভিতরে যা মনে করেন যে এই যে আস্তর করার সময় যে সিলিংগুলো আস্তর করছে, তখন মনে করেন যে জায়গায় জায়গায় মাটি পইরা মাটিগুলো ই হয়ে গেছে, সেগুলো কিছুটা উঠানো হয়েছে, কিছুটা রয়ে গেছে, মানে এগুলো উঠাবো আর সরাবো। তো এই হলো কাজ। তো চলেন দেখি আমরা আজকে কি কি কাজ করছি। যেহেতু আমার কাজের ক্ষেত্রে আপনারা ভালোবাসেন, তো চলেন কাজ করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন দেখতে থাকুন ভিডিওটা। দুজনে কেমনে দৌড় পারতেছে। মানা তোমার টাকা কই? ও মানা তোমার টাকা কো? হ্যাঁ তোমার টাকা কই? সারলাম ইয়ে গরমে চড়ে আ করে রইছে যে ঠন বাড়িতে আড্ডা হোক, I I ওখানে ঢুকছে। কারে তাই মোহাম্মদ তোমার চেনে না, ভুলে গেছে তোমার কথা। আসে আসে তোমার কথা ভুলে গেছে, চেনে নাই। কে আগে তোর কামড়াইতো না। জামাটা কি কি গামান গামাইছে আল্লাহ রে মানহা, মনে হয় ওরা দুই ভাই বোনে। মোহাম্মদ এক ঘন্টা বানাইছে, এ এক ঘন্টার ভিতরে এক সেকেন্ড বহে নেই। বাইরে কামড়াইছে, কেমন কামড়াইছে মোহাম্মদ রে?
এনে কাম দিছে কেমনে কেমনে কামড় দিছে বাইরে? কোন আনে কামড় দিছে মোহাম্মদ রে? হ্যাঁ শেষে ঢুকয়, আগে অনেক কিছু কইতে চায়, হে ও ও পরে। এ মোহাম্মদ তোমার কই কামড় দিছে? কই কামড় দিছে? হাসে কামড় দিছে তোমারে? এনে কামড় দিছে, ওর গেরি তো কামড় দিছে না, ও তো কামড় দিছে। আল্লাহ গো। আর আইসে কারেন্ট আইছে, কারেন্ট আইছে। অন্ধ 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 তো কামড় দিছে। আঙ্গ মগটা ওই জায়গায় কে?
মগন থাকবো হালাই যায়।
হুন্ডা চালাবি মোহাম্মদ? হুন্ডা চালাবি? হুন্ডা চালাবি?
হুম,
একবার তো লাগিয়ে যাবো এটি লাগিয়ে যাবো।
এই টান পড়ে যাবো গা,
হ্যাঁ
টান পড়ে যাবো গা। কিছু
কে গাড়াই আছে না
আছে ওই সব মিলে হইব। তুই পাইপ দেখে হালাস, তুই ফুরুত থালা থালা দিস না।
তোমার কইছে পাইপ দিতে হালায় না। তুই তো সকালবেলা
ছোটো পাইপটা ওখানে না, এই ছোটো পাইপটা ওখানে না, টয়লেটের ছোটো পাইপটা ওখানে না, হালাস ওখানে। তুই দাও ছোটো পাইপ ওই সোজা না, আমি দেখি না ছোটো পাইপ না। হুম,
সকালবেলা হলো আমি আসলাম হলো যে কাপড় চোপড় রোদ দিতে কতগুলো রোদ দিয়ে গেছি, আর মা হলো যে পাঁচ বার দিয়েছে। মা তা না কি করো?
তা তুমি যদি কামের না
খালি কামের না
তাহলে একটু সরাও, তোমাকে সরাও, তাহলে আমি ধরে দিই, তুমি সরাও।
তো দৌড়া দিব না, তুমি সরাও না।
সরাইছি তুই যেটা ইট ধরে দিছি তুই যেটা ইট
পাতা হালাই যাচ্ছে,
পাতা হালাইস না, পাতা দিয়ে উপর নিম না, পাতা রে শাশুড়ি নিচে তো হোরা দেখলাম না, পাতা নিয়ে না।
আয় না এই দৌড়াইয়া তানার পড়া ভালো থাকে না, কামই ভালো থাকে। কালকে কইছি তানহারে আর তোর পড়ন লাগবো না, একবার সারান রোদে পড়া কামই করবো।
কামের বিটি রহিম হয়ে যাবে নাকি?
কামের বাড়ি রহিম ভালো, তাই জায়গা খাওয়ার লাগবো না।
পড়ার একটা নাম নিয়ে আজ রাখায়
আজকে আজকে পড়ার ই পরীক্ষা নাই? এত আজকে তো পরীক্ষা নাই, আজকে সব কাম করে লা, কালকে পরীক্ষা দিবি না তুই?
সব কাম আজকে করে আলা। আজকে মনে করেন যে আমাদের কাপড় চোপড় এত কাপড় চোপড় ছিল, আজকে হলো দশ শেষ হয়ে যায়। এখন দুটা বিশ তিনটা বিছনা সব দিছি মেশিন, এই শেষ হয়ে শেষ।
ওই জায়গায় দিতেছ, ওই জায়গায় ইতে পারবো দিতে, সেই বাইরে পারবো না। না কারণ কাপড় সেই জায়গায় দিলে তো বাইরে ফিরে দেবো গা।
ওই ওই অত বাস করে থর লাগবো না, অমনি ই করে নিয়ে নিয়ে তো তোর বাবা লাগাই লাগবো না কালকে।
আনা এই কই দো এ পারু পারবো আনা সাথে জুতা
কোথাও দিয়ে টাইনা নেওয়াইতেছে।
ইট আনছি পুরো বাউন্ডারি দিয়ে এলাম। হ্যাঁ ইট আনছি পুরো বাউন্ডারি দিলাম, বাউন্ডারি তো ই হয় না, সিঁড়ি হয় না।
তুমি তো কইছো যে এত চলে আইব, তুমি তো কইছো
হ্যাঁ ইট আনছি বাউন্ডারি দিলাম, ইট সিঁড়ি হয় না।
এই বাংলা ইট না দুনিয়ারি।
দুই আর কি তিন হাজার ইট নাই লাগবো, তিন হাজার ইট নাই।
হ্যাঁ
এত নুচা এত এর থেকে আর এক ইট কম ওষুধ দিলে না, দুই ইট
এত তো দিয়ে কি করবো?
এত রুচা
এত নুচা দিলে
হ্যাঁ এত রুচি জানা
হ্যাঁ
এই এত না তানি এত রুচা
দুই ইট কম দিবে নাকি তিন ইট? দুই ইট কম জন্য গো।
একটা দুইটা তিনটা একটা। আমার মানে বাবা ই করতে শিখে গেছে গা।
সাড়ে যাওয়া শিখে গেছে গা, হিসাব কিতাব করে যায়।
হুম, ওই সতর্ক সতর্ক হিসাব কিতাব করে যায়, আগে দেখে ও কতক্ষণ কত গেছে
কি জড়াইতেছে নি খুকি?
বানায়
গুনি যা তাই কয় তারিখ করলে খুকি শুনলাম
তেরো তারিখ
না, আড়াইশ তারিখ উনত্রিশ তারিখ আইব।
ওই আগে তো নেই কি করে করে যাইব গেছে।
ওখানে যখন বাতাস পাইতেছে সব, এরকম বাতাস থাকলে তো ভালোই থাকে।
আরে কি কাণ্ড করতে
সুন্দর করে আমি রাখি।
ওই একটু ছাড়াই দে, ওই একটু ছাড়াই দে।
এখানে হলো এটা মার টাঙ্কি রাখার জন্য হলোই করা হয়েছে। আর ওই দেখেন আমাদের গাছের কাঁঠাল, এটা হলো টাঙ্কির উপরে রাখার জন্য।
আমি দেখো ওই পেয়ারাটা পেকে গেছে,
হ্যাঁ তুই এত কিনারে যাইস না,
ওটা পেকে গেছে না মা? দেখো।
না পাকে নাই, কিনারে যাইস না তুই।
কি করতেছো তুমি মানা? সেদিকে একবার জানিয়ে লিবা নাকি?
তো এই তো সিঁড়িগুলা হলো যে এখানে যখন প্লাস্টার করছে তখন অনেক মাটি পড়ছে, তো অবশেষে হলো এই মাটিগুলো হলো করলাম। যেহেতু এখন আর সিঁড়ি আমরা টাইলস করব, ওই দেখো তেলটা কি করলো, আমরা হলো টাইলস করবো, এই জন্য হলো মানে সিঁড়ির কাজগুলো হলো করি নাই। তো এখন হলো এটা পরিষ্কার করে নিলাম যাতে মনে করেন যে ই থাকে, দেখেন কত মাটি। কি মাটি এই পাশ থেকে এখানটা মনে হয় আরেকটু ইয়ে উঠবে। তুমি সরো, একটু সরো, সরো, ওটা আটকাও, সরো। তো এই তো সকালবেলা হলো ঘরে আমি ই করছিলাম, ভাত বসাই দিছিলাম, তো সে ভাত হলো হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে হলো আলু ই করে কাপড় চোপড় রোদ দিতে গেছি। এখন হলো আমি ডিম ভাজবো আর আলু ভর্তা বানাবো।
তেলের বোতলটা খুললো কেমনে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। হ্যাঁ ইস অগডি মরা, আমরা অনেক ভালো আছি। তো আজকে হলো আমাদের নতুন হাঁসে ডিম পারছে, সেটা বললো আমাকে যে ডাইকা দেখা যাও নতুন হাঁসে ডিম পারছে, সেই ডিম দেখার জন্য হলো আসলাম। মানহা হলো ঘুম থেকে
এ মা, রাবারের
সবাই পারলো, মনে আমি সরাইছি পারে নাই,
এইমাত্র উঠলো। কোন হানে পারছে
রাবারের ডিম, ওই রাবারের ডিমের মতন দেখা যায়,
ওই সবাই পারলো। আমি মনে করি এইমাত্র আদর দিলাম, সরাইলাম,
দেখি ই করো তো, এমন কে ডিম? চাম্মা ডিম নি?
রাবারের ডিমের মতন দেখা যায়।
কি ব্যাপারটা ই করছে এইমাত্র মনে করো সবাই করলো। আমি মুঝে সরাইলাম, মাটি বাড়ি এলো। ছোট ছোট দিন আছে না,
হুম, প্রথম ডিম তো
রেখে দিন
রেখে তো
খাই লাগবে কি
অন্য আছে তো খেয়াল লেখা যায়।
করা কি খেয়াল ডিম
না? খাই লাগবে না না।
জানি না। এই যে আমার মানা হলো এইমাত্রই ঘুম থেকে উঠছে, তার মুখটা নাতুস নাতুস গুলু গুলু হয়ে রয়েছে। সে আজকে তিন চার দিন ধরে শুধু আ শুধু আ আর কান্না করেই থাকে। মনে করেন যে রাত্রেবেলা ঘুমের চোখেও কান্না করে, সকালবেলা উঠাও কান্না করে।
আদা দিতে আসি পর কি বুঝেছো, আদা দিতে আসি পর আমি মনে করি বুঝতে দিলাম, সব কিছু এখানে আইসে ওই এইটাই মনে কর সরে না দেখি, সরে না দেখে আমি সরাইলাম, আদা সরাইলাম, ডিম নাইকা এখানে বাইরে বাইরে খুঁজতে ডিম পেরে লাগছে,
কোনটা পারলো সরাইলা ও উঠা নেই।
ওইটা উঠে আছে, ওখানে বইয়ে দিয়েছে।
তো যাই হোক চলেন আমরা হলো আমার গুলু গুলু পাখির জন্য খাবার পাকাই গা। হ্যাঁ খাবার খাবা?
আরেকটা যা ঠুকরাইতেছে, বুঝতেছো, একটা পাচ্ছে না, আরেকটা যা ঠুকরাইতেছে।
তো চলো আমরা রুমে যাই, রুমে যাই আর তারপরে হলো
ও মনে হয় তিনটাই তিনটা ডিম পারবো না খুবই
হুম
নাকি তিনটা এসে বড় না।
পানি করে কে?
মেশিন পানি। দাঁড়াও মামনি, বায়াকে টাটা দিয়ে দাও,
টাটা দাও, টাটা দাও, টাটা টাটা মানা টাটা মানা টাটা। ও সবাই দাদি টাটা দিবে না?
টাটা। হ্যাঁ বি বিবি করে আবার পিছনে পিছনে যাইতেছ। আয়সা পড়ো বাবা, আয়সা পড়ো, আয়সা পড়ো, তুমি আয়সা পড়ো, আয় পড়ো।
ও বুড়ি আয় করে আয় করে।
আ পড়ো, আ পড়ো, আও
গাড়ি তো হেন দাঁড়িয়ে না,
দৌড় দাও, আসো, কান্না করতে হয় না, আসো।
এখন একটু গাড়ি গাড়ি একটু ডলা বলা দিলে মনে করো ট্যাক টুকটি মধ্যে যেত, ট্যাকটা মধ্যে গেলে
খোঁজ খোঁজ হয়ে রইছে,
হ্যাঁ
কই খোঁজ খোঁজ হয়ে গেল।
খোঁজ খোঁজ হলে মাটি বইব না, মাটি বইতেছে এই যে হিসাবে গাড়ি
ডালা বৃষ্টি নামলে বাড়বে বইয়া যাইতো গা। আ আব্বা আসে পারো।
হ্যাঁ ইচ্ছা করলে এখন যাচ্ছি না।